কি হয়েছে? কোথায় যাচ্ছ?
বম্বে।
বাবার শরীর খারাপ?
না,
মার?
সবাই ভালো আছে।
তাহলে
ইচ্ছে হয়েছে, I needed a break. বাবার সাথে কিছু ব্যাংকের কাজও ছিল, আর অনেকদিন যাওয়াও হয়নি।
তুমি আমাকে একবার বলতে পারতে। আমার কোনো পারমিশন নাওনি, মাকে বলনি, বাড়ির কেউ জানে না।
ও, আমার পারমিশন নিতে হবে বুঝি বাবার কাছে যেতে গেলে?
দীপা, তুমি বাড়ির বউ, তুমি কোথাও গেলে বাড়ির লোক জানবে না? আর তোমার টিকিট আমি করবো না অন্য কেউ করবে?
আমি চাইনি তুমি করো, ওটা তোমার কাজের জায়গা। তাছাড়া সারা জীবন আমার নিজের টিকিট আমি নিজে করেছি।
দীপা, তুমি ওই টিকিটে কোথাও যাচ্ছ না। তুমি আগে কি করেছো that separate. এখন থেকে তোমার সব দায় দায়িত্ব আমার।
তুমি আমার বিষয় বদার করো? হুম, you are least bothered. আমি ওই টিকিটেই যাব। বাড়ির বউ বলে আমার উপর কন্ডিশন চাপিয়ে দিও না উজান। মনে রেখো, বম্বে থেকে এসে আমি তোমার সঙ্গে থাকছি, তুমি না। আমি আমার বাবা মাকে ছেড়ে এসেছি, তুমি না। আমি আমার চাকরি চেঞ্জ করেছি, তুমি না। আর তুমি খুব ভালো করেই জানো কনজারভেশন আর্কিটেক্ট হিসেবে এখানে আমার কোনো স্কোপ নেই, তাও আমি অ্যাডজাস্ট করেছি।
হ্যাঁ করেছো, that's normal. এতে বলার কি আছে? সব মেয়ে করে, সব মেয়েদেরকে করতে হয়।
ও উজান মুখার্জি বাইরে এত র্যাডিক্যাল, আর ভেতরে সেই পারিবারিক বস্তা পচা গল্প। হুম, শাশুড়ির সামনে বেশি টেলিফোনে কথা বলা যাবে না, স্লিভলেস টিস পরা যাবে না, ছাদে গিয়ে স্মোক করা যাবে না, বেশি ইংরেজিতে কথা বলা যাবে না, প্যান্টস পরা যাবে না, সব কিছুতে পারমিশন নিতে হবে। হুম, আর ধরো যদি উল্টোটা হতো, হুম, যদি আমি বলতাম যে আমি বম্বে থেকে আসতে পারবো না, তোমাকে অন্য শহরে এসে আমার বাবা মার সাথে অ্যাডজাস্ট করতে হবে, তোমাকে চাকরি চেঞ্জ করতে হবে, পারতে? পারতে না, আসতে না। Because men will be men will be men will be men.
শোনো দীপা, তুমি ওই টিকিটে কোথাও যাচ্ছ না, and you have to take my permission. এবং তোমার বাবার উচিত ছিল একবার আমাকে জানানো। ওকে?